স্যার
ওয়ালাইকুম আসসালাম।
স্যার অ্যাকচুয়ালি আমরা হচ্ছে আজকে আপনার একটা ইন্টারভিউর জন্য এসেছি, তো আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য স্যার অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
তো স্যার আমি অ্যাট ফার্স্ট আমার দর্শকদের মানে সাথে পরিচয় করে দিতে চাই আপনাকে। আমি জানি যে আপনি প্রায় এক যুগের বেশি সময় ধরে এই সেক্টরের সঙ্গে সম্পৃক্ত আছেন এবং এটা এই সেক্টরটা আপনার মানে পারিবারিকভাবে আসছে। স্যার যদি একটু আপনি কাইন্ডলি আপনার পরিচয়টা বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমার পরিচয়, আমার নাম asif kamal pasha। আমি একজন ব্যবসায়ী, দীর্ঘদিন যাবতই ব্যবসা করছি এবং আমার পারিবারিকভাবে আমার ব্যবসায়িক একটা ইতিহাস আছে। অ্যাকচুয়ালি আমার দাদা মরহুম এ কে এম সালাউদ্দিন, উনি অ্যাকচুয়ালি এই ব্যবসার ফার্স্ট জেনারেশন আমরা বলি আর কি আমাদের আমাদের ইয়েতে বিজনেসে। আমার বাবাও দীর্ঘদিন যাবৎ অলমোস্ট ফর্টি ইয়ার্স প্লাস ব্যবসা করে এসেছে এবং তার নাম আনোয়ার কামাল পাশা। সে প্রিভিয়াসলি সিআইপি ছিল, সে বিজিএমইএতে ডিরেক্টর ছিল এবং সে বর্তমানে বিভিন্ন কর্মস্থানে যোগ রয়েছে, যেরকম একটা ফাইন্যান্স কোম্পানির চেয়ারম্যান হিসেবে সে এখনও আছে, সে একটা ইউনিভার্সিটি চেয়ারম্যান আছে। তো বিভিন্নভাবে আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন সেক্টরে জড়িত আছি অ্যাজ আ বিজনেস ফ্যামিলি এবং এটাকেই বেসিক্যালি এখন গার্মেন্টসটা হয়ে গেছে যে আমার বাবার অনেক দিন করেছে, এখন ডেফিনেটলি একটা ট্রানজিশন পিরিয়ড হয়েছে লাস্ট টেন টুয়েলভ ইয়ার্স যাবৎ। আমি দেশে ফেরত এসে, আমি কানাডা থেকে যদিও পড়াশোনা করে এসেছি, আমি রায়ারসন ইউনিভার্সিটিতে আমি বিজনেস টেকনোলজি ম্যানেজমেন্ট কোর্স করেছি। তো ওই সুবাদে আমার একটা ইচ্ছা ছিল দেশে কিছু একটা কন্ট্রিবিউট করা, দেশের জন্য কিছু করা, এবং বাবার সাথে একটা প্রমিস ছিল যে দেশে ফেরত আসবো, কারণ অনেকেই আসে না। আমারই অনেক বন্ধু বান্ধব আসে যে হয়তো বা গিয়েছে, মনে করেছিল যে আসবে, কিন্তু অ্যাকচুয়ালি আসা হয় না কোনো কারণে, অনেকেরই অনেক নানা ধরনের কারণ থাকে। তো আমার যেরকম যেন একটা promise I had to keep to myself, এবং আমার এখনো মনে পড়ে যে দুই হাজার বারো বা তেরো সালে আমার শেষ হওয়ার দুই বছর আগে হয়তো বা আমার আব্বা আমাকে ফোন করে জিজ্ঞেস করলো যে তুমি আসবা তো, না আসলে আমি একভাবে জিনিসটা আমি ধরে রাখবা, না হলে আমি আরেকভাবে চিন্তা ভাবনা করবো। তো ওই ভাইটাল পয়েন্টটা I think এখন আমাকে টাচ করে কোনো না কোনোভাবে, যে আমার ওই ফোন কলটা আমার মনে পড়ে যায় টাইম টু টাইম। তো ওই ফোন কলটাতে আমি একটা প্রমিস যেটা করি যে আমি হ্যাঁ দেশে ফেরত আসবো, আমি কোনোভাবেই আমি ওই চিন্তা মাথায় আনবো না। আব্বা আব্বা যেরকম আমাকে বলছে তোমার কিন্তু এখন তুমি দুই বছর মাত্র ওই দেশে থাকলা, তিন বছর পর তোমার মাইন্ডসেট চেঞ্জ হতে পারে, তখন তুমি কি করবা?
আচ্ছা।
বয়সে তো অনেক কিছু চেঞ্জ হয়, কিন্তু আমার অ্যাকচুয়ালি ওই কনভারসেশনে যেহেতু আমি একমাত্র ছেলে ফ্যামিলিতে, এটাও আমার একটা ইয়ে ছিল যে সামওয়াট একটা প্রেশারও কাজ করেছে সব মিলে। আমাদের পরিবারে অ্যাকচুয়ালি ওই মুহূর্তে আমার সমানও কেউ নাই বা আমার ব্যাকআপ ইয়েতেও কেউ নেই, যে অ্যাকচুয়ালি ব্যবসাটা যদি বাবা না করতো বা ওই পয়েন্টে কাউকে দিয়ে দিতে হতো, তো এটা হয়তো বা একটা ম্যানেজমেন্ট ইয়েতে চলে আসতো। তো to actually have the grip of my grandfather, yeah, So it's an honour and privilege যে আমি মনে করি যে এখানে তাদের জন্য আমি কিছু একটা কন্ট্রিবিউট করতে পারছি এবং লেগেসিটাকে আমি সামনের দিকে নিয়ে নিয়ে যেতে পারছি।
Thank you sir. আসলে গার্মেন্টস সেক্টরে যেহেতু আপনি দীর্ঘদিন আছেন, তো এই গার্মেন্টস সেক্টর নিয়ে স্যার আপনার কাছ থেকে আমি কিছু জিনিস জানতে চাই। আমাদের এই গার্মেন্টস সেক্টরে অনেক সমস্যা আছে যেগুলো আপনি দীর্ঘ প্রায় এক যুগ দেখছেন এবং এগুলো আপনি খুব কাছ থেকে উপলব্ধি করতেছেন। তো এই অবস্থায় স্যার গার্মেন্টস সেক্টর আমাদের যে প্রবৃদ্ধি, যে সাস্টেইনেবল প্রবৃদ্ধি যেটা আছে, এটার ব্যাপারে স্যার একটু আপনার কাছ থেকে জানতে চাই।
সাস্টেনেবিলিটি শুরু করলে তো অ্যাকচুয়ালি শেষ করা যায় না, কেন এটা অ্যাকচুয়ালি আমরা সাস্টেনেবিলিটি নিয়ে কাজ করা শুরু করেছি almost fifteen years ago from today, আমাদের ইন্ডাস্ট্রিতে অ্যাটলিস্ট হলেও, মানে এই রানা প্লাজা থেকে শুরু করে তাজরিন, whatever the sustainable issues were. হ্যাঁ, তো ওই দিক থেকে শুরু করে তো আমি মনে করি যে it's a never ending journey আমাদের ইন্ডাস্ট্রিতে। কেন সাস্টেনেবিলিটি এমন একটা জায়গা যেটার অ্যাকচুয়ালি ইনোভেশন আসতেই থাকবে, এটার কোনো এন্ড নাই, কিন্তু ডেফিনেটলি সেটার সাথে আমাদের এগিয়ে যেতে হবে। হ্যাঁ, আমাদের একই পেসে আসতে হবে কোনো না কোনো কারণে। আমি এটা উল্লেখ করছি না, but there are many reason যেটা হয়তো বা আমাদেরকে কিছু জায়গাতে বাধা দিয়ে রাখছে যে আমরা ওইভাবে ইনোভেশনটাকে আনতে পারছি না। But sustainability is probably one of the biggest এখন asset to have in a industry, যেটা আপনার বিশ্ব মঞ্চে আপনাকে ডিফারেন্ট একটা এলিভেশন নিয়ে যেতে পারবে, যেটা আপনাকে ডেফিনেটলি টাকার দিক থেকে আপনি যদি মনে করেন না আমি সাস্টেনেবিলিটি কত টাকা খরচ করলাম, সেটাকে আমি কবে ইনভেস্টমেন্টটা কখনো তাকানো যাবে না সাস্টেনেবিলিটি দিকে, because it's এটা এমন একটা জিনিস যে I am giving it back to my my community, I am giving it back to my society, I am giving it back to the planet at the end of the day.
আচ্ছা
হ্যাঁ, তো ওইভাবে চিন্তা করতে হবে যে আমরা আমাদের পৃথিবীটাকে বাঁচিয়ে রাখতে হবে, যেভাবেই হোক আমাদের আমাদের যে যার নিজ থেকে আমাদের কর্মটা করে যেতে হবে, যে সাস্টেনেবিলিটি দিক থেকে আমরা যাতে অ্যালাইন থাকি। আমরা এখানে ওয়েস্ট ম্যানেজমেন্ট বলেন, আমাদের এখানে সোলার এনার্জি বলেন, তো এই ধরনের ইনভেস্টমেন্টগুলো তো সবাই হয়তো বা করতে পারছেও না, সবার ওই রকমের হয়তো বা ইয়েটাও নাই, ড্রাইভটাও নাই। তো ওই জায়গা থেকে আমি মনে করি যে ছোট ছোট জিনিসগুলো যদি শুরু করতে পারে, I think আমরা তো ডেফিনেটলি কিছু কিছু ইন্ডাস্ট্রি থেকে আমরা অনেক জায়গায় আরএমজিতে এগিয়ে এগিয়ে আছি। আমি তো মনে করি সাস্টেনেবিলিটি শুধু আর এটা অ্যাকচুয়ালি পুরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে সবার জন্য এটা অ্যাপ্লিকেবল। এটা আমি এখন দেখি যে না, এখানে আরএসসি আছে, নিরাপন আছে, অনেক ধরনের সাস্টেনেবিলিটির জন্য কিছু সেল ক্রিয়েট করা হয়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি আমি মনে করি যে ডেফিনেটলি এটা যদি পুরা বাংলাদেশের জন্য সব ধরনের ব্যবসার জন্য এটা আমরা অ্যাপ্লাই করতে পারি, দেশটা আমার মনে হয় না বেশি দিন এই জায়গায় থাকবে তাহলে।
স্যার, এই বিষয়গুলো নিয়ে আমরাও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি যে অন্য ইন্ডাস্ট্রিগুলোতে, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যেরকম অগ্নি নির্বাপক ব্যবস্থা বা অন্য অন্য নিরাপত্তা বিষয়গুলো জোরদার করা হয় বা গুরুত্ব দেওয়া হয়, অন্য ইন্ডাস্ট্রিতে এতটা দেওয়া হয় না।
জি জি জি
আর যে কারণে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, কিন্তু তুলনামূলক আমরা এখান থেকে বের হয়ে আসতে পারি খুব দ্রুত এবং ক্ষতির পরিমাণটাও কম হয়।
রাইট
কিন্তু অন্য জায়গায় আমরা রিসেন্ট অনেকগুলো অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছি যেগুলোতে কিন্তু এইগুলো হয় না।
রাইট রাইট মানে এটা অ্যাকচুয়ালি তো আমাদের একার জোরে হয় নাই, সত্যি কথা। এটা আমাদের স্টেক হোল্ডারদেরকে একটা বা বড় একটা thank you দেওয়া উচিত আজকে, because তাদেরও একটা ভূমিকা ছিল। Because আমরা তো কেউ চিন্তা করিনি অ্যাকচুয়ালি দশ পনেরো বছর আগে তো আমরা ওভাবে জিনিসটা, হ্যাঁ, তাজরিনের ঘটনা বলেন, রানা প্লাজার ঘটনা বলেন, এই মানে স্ট্রাকচারাল জিনিসটা কি কতটুকু গুরুত্ব দিয়ে আমাদের দেখতে হয়েছে।
তাজরিনের ঘটনার পর এটা স্যার ঠিকই।
একটা বিল্ডিং এর লোড ক্যাপাসিটি ফ্লোর ওয়াইজ আমরা আগে কখনো ওভাবে ক্যালকুলেটই করতাম না, সত্যি কথা।
Right sir,
তো এই জিনিসগুলো আমাদের অ্যাকচুয়ালি দেখা খুব দরকার, because দিন দিন তো অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রি বড় হচ্ছে। আজকে আমার এখানে হয়তো বা দশ বছর আগে যে এক হাজার কর্মী ছিল, এখান থেকে আমার আজকে অনেক তিন চার গুণ বেশি বেড়েছে।
right sir,
তো আমার তো ওই জিনিস দেখতে হবে যে আমার তো ইন্ডাস্ট্রি গ্রোথের সাথে আমার নিজের গ্রোথটা মিলিয়ে আমার দেখতে হবে ইনফ্রাস্ট্রাকচারটাকে আমি ঠিক রাখতে পেরেছি নাকি না।
right sir.
হ্যাঁ, তো এই এই মূলত এইগুলাই আর কি বেসিক্যালি। তো আমার মনে হয় যে চ্যালেঞ্জেসগুলো খুবই জেনারেল অ্যান্ড মানে it's out there to the public, এগুলোকে অ্যাড্রেস করা। এবং আমার মনে হয় যে ইন্ডাস্ট্রি লেভেলে যদি সবভাবে আমরা নিয়ে আসতে পারি, জাস্ট লাইক গার্মেন্টস যেহেতু পেরেছে, এটা ইম্পসিবল কিছু না মার্কেটের জন্য। হ্যাঁ, যেটা পসিবল দেখে আমরা আজকে এত দূর আসতে পেরেছি। মোটামুটি আমাদের গার্মেন্টস লেভেলে আরএমজিতে বলেন বা এই সেক্টরেই বলেন, ওভারঅল পোশাক শিল্পে আমার মনে হয় না যে রানা প্লাজা তাজরিনের পরে এত বড় কোনো ধরনের ইনসিডেন্ট আমরা ফেস করেছি বা বা আমরা নিজেদেরকে সিকিউর করতে পারছি।
না, আর কিছু ঘটে না এরকম।
সত্যি কথা, মানে আমাদের শ্রমিকদেরকে ওই সিকিউরিটিটা দেওয়া, তারা কারখানায় আসলে যাতে বুঝতে পারে যে না, আমাদের আমরা এখানে সুরক্ষিত আছি, আমরা এখানে কোনো ধরনের বিপদে পড়ার কোনো কথা না।
Right sir,
সো এই সিকিউরিটিটা জাস্ট শ্রমিককে দেওয়া আর নিজের এমপ্লয়ীদেরকে দেওয়া, এটা তো আমার মনে, আমি মনে করি এটা আমার একটা প্রাপ্য দায়িত্ব।
right sir.
হ্যাঁ, তো এখানে আমার মনে হয় না যে এটা আমি বেশি কিছু তারা চাচ্ছে, এটা তাদেরকে একটা ডেলিভার করা, এটা আমাদের জন্য এত বড় একটা ইন্ডাস্ট্রি আজকে পঞ্চাশ বছরের অলমোস্ট চলে যাচ্ছে ইন্ডাস্ট্রির বয়স, তো ওই জায়গাতে আমার মনে হয় না এটা বেশি কিছু চাওয়া, এটা সবারই আমার মনে হয় এগিয়ে আসা উচিত। এবং আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট এইগুলোকে মেনটেন করতে পারি, বিশ্ববাজারে আমার মনে হয় না আমাদের ওইভাবে ফ্যাক্টরি ওয়াইজ আমাদেরকে কোনো রকমের ডাউনগ্রেড করতে পারবে।